আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? আমন্ত্রণ জানাচ্ছি ভালুকাতে। ভালুকাতে পেঁপে চাষ হয় খুব ভালো, তারা বেশ লাভবানও হয় এই পেঁপে চাষ করে। চলুন আজকে ঘুরে আমরা একটু দেখার চেষ্টা করি এই পেঁপে বাগান। পেঁপে গাছ বীজ থেকে চারা বের করে অন্য স্থানে লাগানোর মতন উপযুক্ত হতে প্রায় দুই থেকে তিন মাসের মতন সময় লেগে যায়। এক একটি পেঁপে গাছের দূরত্ব বজায় রেখেই পেঁপে গাছ রোপণ করতে হয়। আনুমানিক পাঁচ থেকে ছয় ফিটের মতনই দূরত্ব বজায় রেখে গাছ রোপণ করতে হয়। এক একটি গাছে আনুমানিক পঞ্চাশ থেকে একশো কেজির মতন পেঁপে ফলে। এক একটি গাছ যখন আপনার ফলে ভরে ওঠে তখন দেখতে ভারী মিষ্টি লাগে। একটি গাছ থেকে দেড় বছর পর্যন্ত খুব সহজেই ভালো মতন ফলন পাওয়া যায়, তবে দুই থেকে তিন বছর পর্যন্ত ফলন আসে ভালো মতনই। যারা পেঁপে চাষ করে তারা সাধারণত দু বছরের ভিতরেই গাছগুলো কেটে ফেলে আবার নতুন করে গাছ লাগায়। যেহেতু অল্প সময়ের ভিতরেই এই গাছে ফল ধরে, তাই এটি লাভজনক একটি চাষাবাদ। খুবই সুন্দর ফলন হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চোখ মন সব কিছুই কীরকমের জানি উদাসী হয়ে যায়। এরকমের সুন্দর একটি সফল খামারে আসতে পেরে আমিও খুব আনন্দিত, খুবই ভালো লাগছে। এখানে ওনার সাথেও বেশ সময় আমি কথা বলেছি। চলুন উনি কতটুকু পেঁপে পায়, কতদিন পর পর ভাঙে সে বিষয়ে কিছু তথ্য জেনে নিই। পেঁপে কাঁচা অবস্থায় সবজি, পেকে গেলে সেটি ফল। খুবই পুষ্টিকর ও গুণসম্পন্ন মানব দেহের জন্য।
আঙ্কেল, এখানে মানে আপনার বাগান কতটুকু? ছয় কাটা না?
মাশাল্লাহ, খুবই সুন্দর। ওনার ভাষ্য অনুযায়ী এখানে আনুমানিক ছয় কাটার মতন একটি প্লট রয়েছে ওনার। এখান থেকে উনি প্রত্যেক সপ্তাহে একবার পেঁপে ভাঙে, সেটি আনুমানিক পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজির মতন এখান থেকে নামাতে পারে। তো উনি এখান থেকে পাকা পেঁপেও বের করে, কিন্তু সেটি কম। কাঁচা পেঁপে বিক্রি করেই স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি। যেহেতু পেঁপের চাহিদা থাকে বারো মাসই, তাই এই কাঁচা পেঁপে চাষ করে উনি খুবই ভালো আছে। আমি এখানে আরও কয়েকটি খামার ঘুরে দেখেছি, খুবই সুন্দর ভালো ফলন হয় এই অঞ্চলটিতে, সেটি দেখলেই বোঝা যায়।
যাই হোক, আমরা প্রত্যেকেই কৃষির সাথে থাকার চেষ্টা করব, আর যেখানে একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগাবো। দেশ আপনার আমার সকলেরই। একটা কথা মনে রাখতে হবে আমাদের সকলের, কৃষির সাথে যদি জড়িত না থাকি আমরা, একসময় আমাদের কাছে অনেক পয়সা থাকবে কিন্তু কিনে খাওয়ার মতন কোনো কিছুই থাকবে না। তাই যারা কৃষি কাজের সাথে নিজেদেরকে জড়িত রাখে তাদেরকে উৎসাহ দেওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। আজকে এই পর্যন্তই। সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা, আর নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।